2 দিন কেটে গেছে, এখনো গ্রেপ্তার হয়নি শিক্ষক। তারই প্রতিবাদে এবার রাস্তায় নামলো পড়ুয়ারা। বোর্ডের প্রধান শিক্ষক শঙ্কর চন্দ্র দাসকে মারধরের ঘটনায় অভিযুক্ত পার্শ্ব শিক্ষক জিয়াউল হকের শাস্তির দাবি সহ বরখাস্ত চাই বলে দাবি তোলে পড়ুয়ারা। স্কুল থেকে মিছিল করে প্রথমে অবর বিদ্যালয় পরিদর্শকের অফিসে পৌঁছায়। সেখানেই এই দাবি নিয়ে হাজির হয় পড়ুয়ারা। সাথে ছিলেন ওই স্কুলের শিক্ষক শিক্ষিকারাও। কিন্তু অবর বিদ্যালয় পরিদর্শক অফিসে না থাকায় পড়ুয়ারা বিডিও অফিসের সামনে পথ অবরোধ করে বিক্ষোভ দেখাতে থাকে। শুক্রবার দুপুরে ইসলামপুরের গোয়াস এলাকায় রানীনগর 1 নম্বর বিডিও অফিসের সামনে বিক্ষোভ দেখাতে থাকে পড়ুয়ারা। তাদের দাবি, দ্রুত অভিযুক্তের বিরুদ্ধে উপযুক্ত ব্যবস্থা সহ স্কুল থেকে সাসপেন্ড করতে হবে।
আমাদের স্কুলে জিয়া স্যার প্রতিদিনই তার ছুটি নেয়, কারণ সে চেম্বারে বসে এবং রুগী দেখে। সেদিন আমাদের স্কুলে খেলা ছিল এবং সেদিন বন্ধের দিন ছিল, তাই স্যার চেয়েছিল যে আমরা স্কুলটাকে ভালোভাবে একটু চালিয়ে যাব। কিন্তু জিয়া স্যার সেই সময় হেড স্যারকে গিয়ে বলে, আমি ছুটি চাই। স্যার বললো, তোমাকে তো এভাবে প্রতিদিন ছুটি দেওয়া হবে না। তাই ওখানে হাতুড়ি ছিল, সেই হাতুড়ি দিয়ে হেড স্যারকে মারা হয়েছে এবং ধরতে গেলে রাজা স্যারকেও মেরেছে জিয়া স্যার। তাই আমরা তার বিরুদ্ধে শাস্তি চাই।
জিন, ঘরবন্ধ, প্রেমে ব্যর্থ, বশীকরণ, বিচ্ছেদ, চাকরি, বিবাহ, ব্যবসা সহ সমস্ত সমস্যা সমাধানের জন্য যোগাযোগ করুন জাকারিয়া সাহেবের তদবিরখানায়। যোগাযোগ নম্বর 9635448476।
অবরোধের পরে রাস্তার দুই ধারে আটকে পড়ে যাত্রীবাহী বাস থেকে নানান যানবাহন। খবর পেয়ে ঘটনাস্থলে আসেন ইসলামপুর থানার ওসি। তারপরে ভিডিও সহ পড়ুয়াদের আশ্বস্ত করে। তারা জানান, অভিযুক্তের বিরুদ্ধে মামলা করা হয়েছে, পুলিশ তাকে খুঁজছে। পাশাপাশি বরখাস্তের ব্যাপারে লিখিত আবেদন জমা দিতে বলেন। ওই আশ্বাস পেয়ে অবরোধ উঠে যায়। এই ঘটনায় শাস্তির দাবি জানিয়েছেন পড়ুয়ারা।
আমাদের প্রধান শিক্ষককে মারা হয়েছে নৃশংসভাবে। এই জন্য আমাদের পুলিশ কি করছে? প্রায় দুদিন হতে চললো, এখনও পর্যন্ত জিয়ারুল স্যারকে এখনও ধরা হয়নি কেন? পুলিশ কি করছে? এই জন্যই আমাদের এই আন্দোলন। যদি আজ শিক্ষক, আজ যদি ছাত্র যদি থেমে যায়, তাহলে এরকম স্যার আর অন্য স্কুলে যে ছাত্রদের আরও বিপদ বাড়িয়ে তুলবে। এই জন্য এই স্যারের প্রতি আমরা প্রতিবাদ তুলেছি। তাই আমরা চাই এই কঠোরতম জিয়ার স্যারের শাস্তি।
অপরদিকে পুলিশের গাফিলতির অভিযোগ তুলেছেন জখম প্রধান শিক্ষকের দাদা কালী প্রসাদ দাস।
অবশ্যই ধরা পড়া দরকার। এরা তো গাফিলতি, এদের দেখতে পেয়েছেন না, এদেরকে তো তুরন্ত দেওয়া দরকার। এই যে দেখছেন খাকি পোশাক পরে আছে, এদের টাকনু মাথায় এদেরকে মারা দরকার। একটা পুলিশ জানে না যে কোথায় কোথায় থাকে, আমি জানি কোথায় থাকে। এখনই ডাকুন, আমি বলে দিচ্ছি কোথায় আছে না আছে।
তাহলে কি কার ব্যর্থতা মনে হচ্ছে?
এই প্রশাসনের ব্যর্থতা, প্রশাসনকে কিছু পয়সা দিয়ে দিয়েছে, তার ব্যর্থতার জন্য আজ এই জিনিসটা ঘটতে পারে।
এর পিছনে কি কোনো ইন্ধন রয়েছে মনে হচ্ছে?
ইন্ধন যাই থাকুক না কেন, প্রশাসনিক ব্যবস্থা প্রশাসনিক ব্যবস্থা নেবে, আইনের ব্যবস্থা আইনের ব্যবস্থা নেবে, কিন্তু এরকম কেন অচল অবস্থা তুলবে?
উল্লেখ্য, গত বুধবার কালিকাপুর হাই স্কুলের প্রধান শিক্ষককে হাতুড়ি দিয়ে মারধরের অভিযোগ ওঠে স্কুলেরই এক পার্শ্ব শিক্ষক জিয়াউল হকের বিরুদ্ধে। গুরুতর জখম প্রধান শিক্ষককে চিকিৎসার জন্য পাঠানো হয় হাসপাতালে। ঘটনার পর 2 দিন কেটে গেলেও পুলিশ ওই ঘটনায় উপযুক্ত গ্রেপ্তার করতে না পারায় বিক্ষোভে ফেটে পড়েন পড়ুয়ারা।
3 দিনের মধ্যে অভিযুক্তের ব্যবস্থা গ্রহণ না হলে ফের প্রতিবাদে নামবে বলে জানান পড়ুয়ারা।
আমরা বিচার চাইছি, ওর একবারে বহিষ্কার চাইছি। ও স্কুল যাতে জীবনও না আসে এবং অবিলম্বে অ্যারেস্ট চাই।